আমরা প্রধানমন্ত্রীর স্বাগতম জানাই। আমাদের এই গরু দিলে আমরা পোষবো, পুষি এটা আয় উন্নতি করব, দুধ করব। আমার ভালো একটা উন্নতির লাইন দেখা দিয়েছে প্রধানমন্ত্রী।
এই এমনিতে মাছ টাছ মারতেন, যার কারণে দেশে।
হ্যাঁ, আমরা মাছ টাছ মারি, গরিব মানুষ, মাছ টাছ মারি, আমার যাইলে ইয়ে আছে। প্রধানমন্ত্রী আমার গরু দিলে আমরা এই যে গরু গাই মাই বানায়া আর উন্নতির লাইন করবো।
তাকে কি ধন্যবাদ দেবেন নাকি?
হ্যাঁ, তাকে তো আমরা ধন্যবাদ দিচ্ছি প্রধানমন্ত্রী।
ওটা নিয়ে যদি আল্লাহ বাঁচা রাখে তাহলে এই গরুতে আমি মানুষ হতে পারবো। এইটাই আমার পরিকল্পনা।
এর আগে কিন্তু অনেকগুলো গরু দেওয়া হয়েছে, একটা কিন্তু মরে নাই, এই সাইজেই গরু।
হ্যাঁ হ্যাঁ, গরু এই সাইজ।
অনেকে কিন্তু খুবই স্বাবলম্বী হয়েছে।
হ্যাঁ,
আপনাদের আশাটা কি আছে এই গরুটা নিয়ে?
এই আশাটা আমদানি গরুটা আল্লাহ বাঁচা বুঝি রাখে তাহলে এই গরুটা দিয়ে আমরা মানুষ হতে পারবো, এইটাই আমার আশা।
আপনাদের কি কারণে গরুটা দিচ্ছে?
এইটা আমরা জানি মাছ মারি মৎস্য জারি সবচেয়ে ছোট মানুষ আমরা, আয় রোজগার কম, এই জন্য আমার সরকার একটু সাহায্য করতেছে।
এটা পেয়ে কেমন লাগছে
এটা পা খুশি মনে খুশি লাগতেছে।
আপনার?
বাঁচানোর জন্য মানুষ রীতি মানুষ হতে হবে, তো বাঁচানোর চেষ্টা করতে হবে, এই তো পরিকল্পনা।
এটা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগতেছে সরকার দেশে, আমার প্রধানমন্ত্রী সরকার শেখ হাসিনা আমাদের দেশে খুব ভালো লাগতেছে, কিন্তু দেশে একদম এগুলা মনে করা একটু বড় হলে মানুষ করা যাইতো, ভালো মানুষ করা যাইতো।
বড় তাহলে কি হয়? এত ছোটটা দিলে একটু সমস্যা হয়।
সমস্যা একটু সমস্যা, একটু মেলা সমস্যা আছে। আমি বাঁচানি চেষ্টা করবো বাঁচানোর জন্য, এখন কপালে যা আছে এটা আল্লাহ পাক জানে।
নাম কি?
আব্দুর রহমান, বাড়ি মাঝগ্রাম, সেলাইদা মাঝগ্রাম।
বাড়ি? আপনি জেলে?
হ্যাঁ, জেলে মাছ মারে।
আপনি কি করেন? কার্ড আছে?
হ্যাঁ হ্যাঁ।
কার্ড আছে?